যাক, আল্লাহ ভরসা। মানে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ কি আমি তো মাটি দেওয়ার সাথে সাথে খোঁজ করছি।
হুম
আর কেন আমি শিওর, আমি কিন্তু টর্চ মারতে মারতে এই জায়গায় আসছি, আসার পরে ফোনটা পকেটে রাখছি, পকেটে রেখেই মাটিতে দেওয়া শুরু করছি।
হুম আসতে কথা
ওই পাইতে আসলো।
ভাইব্রেশনের শব্দ হাত দিলে বোঝা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
কোন সাইডে বোঝা যাচ্ছে?
এখানে
ওই কর্নারে না পাওয়া গেছে না?
এই তো পাইছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
তো ইয়ে করেন, ভিডিও ইয়ে করেন আর কথা বলেন যে কবরের মধ্যে মোবাইল।
যাক আলহামদুলিল্লাহ, কবরের মধ্যে আমার ফোনটা পড়ে গিয়েছিল, এই তো আলহামদুলিল্লাহ পাওয়া গেছে আমার ফোনটা।
হ্যাঁ, পিকচার উঠান, এদিকে এদিকে। যে।
গতকালকে রাত্রে দাফন করতে এসে মাটি দেওয়ার সময় আমার ফোনটা কবরের মধ্যেই পড়ে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ফোনটা পাওয়া গিয়েছে। তো সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।